প্রিয় দর্শক, ঈদের আগে ঈদের খুশি, মাত্র এক লাখ বিশ হাজার টাকায় আপনাদেরকে দেবো আজকে প্রাইভেট কার, তাও রাস্তায় চলে রানিং গাড়ি। কি ভাবছেন অসম্ভব? না ভাই, অসম্ভব কিছুই না। আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা কিয়া জিপ, এটার মডেল হচ্ছে দু হাজার ছয়, রেজিস্ট্রেশন হচ্ছে দু হাজার ছয়, বাট এটা কিন্তু পেপারসও আপডেট আছে ইনশাল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট আপনারা লম্বা সময় ধরে পেপারস আপডেট পাবেন। এবং মজার ব্যাপার হলো এই গাড়িটার আরও বিশেষ কিছু দিক আছে যেগুলো না বললেই না, তো চলুন সেগুলো জেনে ফেলি। সামনের দিক থেকে যদি আপনাদের দেখায়, দেখেন লাইটগুলো কিন্তু আপনারা অরিজিনাল পাচ্ছেন, ইনবিল্ট গাড়ির সাথে যেটা ছিল ওটাই আছে। ফগলাইট ইনস্টল আছে, স্টিল বাম্পার আলাদা করে লাগানো আছে, তারপর মেইন বাম্পার তো থাকছে অ্যাজ ইউজুয়াল। এবং এটা হচ্ছে কি স্পোর্টস এডিশনের গাড়ি, এটাতে কিন্তু আপনারা ইনবিল্ট সানরুফ পেয়ে যাচ্ছেন। ইভেন আপনারা যদি দেখেন ভিতরের দিকটা, ভিতরের দিকটা কিন্তু আরো বেশি চমৎকার পাচ্ছেন। অরিজিনাল সিট কভার ইনস্টল করা আছে। তারপরে আপনারা যদি দেখেন এখানে যে সুইচগুলো রয়েছে, বিশেষ করে সেন্ট্রাল সুইচ বক্সটা কিন্তু একদম পারফেক্ট কন্ডিশনে রয়েছে। ইভেন ভিতরের দিকটা যদি দেখায় সেদিক থেকে খুবই চমৎকার হবে। আমি চারটা দরজা যদি এক কথায় বলি একই রকম কন্ডিশনে আপনারা পাচ্ছেন, প্রত্যেকটা দরজার লক কিন্তু পারফেক্টলি আছে। ইভেন আপনারা যদি উপর দিকে দেখেন রুফ বারগুলো কিন্তু স্ট্রং বিল্ড আপের মধ্যেই রয়েছে। এটা অরিজিনাল তেলের গাড়ি, সিএনজি বা এলপিজি কখনোই করা হয় না, এখনো পর্যন্ত তেলই ড্রাইভ হচ্ছে। এবং এটা পার্সোনাল ইউজ হওয়া গাড়ি, ব্যাক ক্যামেরা, তারপরে মনিটর এগুলো নর্মালি অ্যাক্টিভ আছে ইনশাল্লাহ, ইনস্টল করা আছে। তো আমি একটু আপনাদের এই পাশ থেকে যদি দেখাই, দেখেন স্পেয়ার চাকা, জগ হোল্ডার সব কিছু অ্যাক্টিভ আছে। এর সাথে নর্মালি আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। ভিতরের কন্ডিশনটা খুবই চমৎকার, তো সব মিলে কিন্তু দারুণই হবে। এই গাড়িটা আজকে এমন একটা বাজেটে দেবো যেটা ধরেন আপনারা বিশ্বাসযোগ্য মনে হবে না। এখানে চাকা রিমগুলোই কিন্তু অনেক দামি, এগুলো কিন্তু এখন একদম ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন। এগুলো নিয়ে ইনস্ট্যান্ট আপনার চেঞ্জ করতে হবে না বা ওইরকম টেনশন নাই। গাড়িটাতে আপাতত তেমন কোনো কাজ কাম করা যাবে না, ইনশাল্লাহ রানিং অবস্থায় পাচ্ছেন। না ভাই, এটা এক লাখ বিশ হাজার টাকার গাড়ি না, এক লাখ বিশ হাজার টাকার গাড়ি এর পরে দেখাবো, তার আগে এটার দাম জানিয়ে দিই। এই ছয়ের মডেল, ছয়ের রেজিস্ট্রেশন হওয়া কিয়া স্পোর্টেজ গাড়িটার দাম থাকছে বারো লক্ষ টাকা। এটা হচ্ছে আস্কিং রেট, ইনশাল্লাহ তারপরে কথা বলা যাবে। Name transfer any time come মানে সম্ভব ইনশাল্লাহ। ঠিক সামনেই রয়েছে আপনাদের জন্য রাখা এক লাখ বিশ হাজার টাকার গাড়ি। এটা হচ্ছে Toyota E D ninety model, ninety six এর রেজিস্ট্রেশন হয়েছে। টায়ার রিমগুলো দেখেন, মানে চারটা টায়ার রিমের দামই হবে ভাই এক লাখ বিশ, তারপর আবার ইঞ্জিনটা অ্যাক্টিভ আছে। সো এইসব দিক থেকে যদি আপনারা মানে বিবেচনা করেন, আমি এতটুকু বলতে পারি গাড়িটা তার দামের থেকে আপনাকে বেশি কিছু দিচ্ছে। এটা কিন্তু রানিং ইঞ্জিন আছে, আপনারা এসে চালাই দেখবেন, চললে নিবেন, না চললে নিতে হবে না। যদিও গাড়িটার পেপারসটা রানিং ফেল আছে, যে অবস্থা আছে এভাবে কিন্তু আপনারা নিতে পারবেন। আমি একটু ভিতরের দিকটা দেখাই, দেখেন নাইনটিজের গাড়ি, বাট ভিতরের দিকটা কতটা ফ্রেশ থাকছে এখনো পর্যন্ত। সেটা কিন্তু টয়োটা নাইনটি ইডি এবং এটা কিন্তু গিয়ার বাদে বাকি সব কিছু অটো পেয়ে যাচ্ছেন, বাট গিয়ারটা পাচ্ছেন ম্যানুয়াল। সো যাদের ম্যানুয়াল গিয়ার পছন্দ তারা নিতে পারেন।
এই গাড়িটা সত্যিকার অর্থে আপনাদেরকে দামের অনুপাতে অনেক ভালো কিছু আপনাদেরকে অফার করতেছে। তো যারা একেবারে কম বাজেটের মধ্যে একটা গাড়ি নিতে চান, বিশেষ করে যে পার্সোনাল ইউজ হোক বা নিজের গাড়ি চালানো শেখার জন্য, আর অ্যাটলিস্ট ম্যানুয়াল এডিশনের গাড়ি খুঁজেন, এই গাড়িটা অবশ্যই দেখবেন। স্ক্রিনে নাম্বার দিয়ে দিয়েছি, চলে আসবেন উত্তরা চার নম্বর সেক্টর দশ নম্বর রোড, কল করবেন রানা ভাইকে, ইনশাল্লাহ গাড়িগুলো এসে সরাসরি দেখতে পারবেন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ এত কষ্ট করে ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য। অগ্রিম ঈদ মোবারক। আজকের মতো বিদায় নিচ্ছি আমি তরিকুল ইসলাম। তো দেখা হবে সবার সাথে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।